আসসালামু আলাইকুম। হেফাজত আমির মুহিবুল্লাহ বাবুনগরী তিনি বলেছেন জামাতকে ভোট দিতে নিষেধ করেছেন পুরো দেশবাসীকে। তো জামাতকে যে এই কথা উদ্দেশ্য করে বলল হেফাজত আমির মহিবুল্লাহ বাবুনগরী, এটা কি যুক্তিসম্মত কোনো কথা বলেছে? অবশ্যই না। বাংলাদেশের মানুষকে যতই ভোট দিতে নিষেধ করুক জামাত ইসলামকে, বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে 5ই আগস্টের পরে এটা গ্রহণ করে নিয়েছে। 2024 সাল, এটা সেই আদি আমল যুগ নয় যে মানুষকে যা বুঝালাম আর তাই বুঝলো আর মানুষ এটা বিশ্বাস করে নিল বা মানুষ এটা মেনে নিল। এখন জিএনজি যুগ। এই জিএনজি যুগে মানুষকে বোঝাতে হলে যুক্তি তর্ক বিতর্ক দিয়ে বোঝাতে হবে, তা না হলে এই দেশের মানুষ বা জিএনজি প্রজন্ম, এই জেনারেশন এগুলো বুঝবে না। মহিবুল্লাহ বাবুনগরী হেফাজত আমির তিনি যে কথাটা বলেছেন, বাংলাদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেবে এটা 100 100 নিশ্চিত, 100% নিশ্চিত, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এবং কি বাংলাদেশ জামাত ইসলাম এবার আশা করা যাচ্ছে যে অনেকটাই জয়যুক্ত হবেন। তারা অনেক প্রার্থী ইতিমধ্যে গোছানো শেষ, তারা নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে। এবং এই যে ভোট দিতে যে নিষেধ করলো হেফাজত আমির মহিবুল্লাহ বাবুনগরী, এ বিষয়ে সোলাইমান অ্যানালাইসিস তিনি খুব কঠিন বা খুবই ভালো একটি অ্যানালাইসিস করেছেন। আসুন প্রিয় দর্শক, আজকে এই অ্যানালাইসিসটি শুনে নিই, তারপর মন্তব্য করা যাবে বা কথা বলা যাবে। আসুন শুনে নিই যে কি বলবো তিনি।
হেফাজত ইসলামের আমির জনাব মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী আবারও জামাত ইসলামের বিরুদ্ধে বলেছেন, তিনি জামাত ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন। তা আমরা তার জবাবে প্রথমেই বলবো, না, মহিবুল্লাহ বাবুনগরীর আহ্বানে কেউ সাড়া দিবেন না, জামাত ইসলামীকেই ভোট দিন। মহিবুল্লাহ বাবুনগরী, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সোলাইমান অ্যানালাইসিস চ্যালেঞ্জ দিচ্ছি। মহিবুল্লাহ বাবুনগরী একজন বড় আলেম, তার অনেক এলেম, তিনি এলেমের জাহাজ, কোনো সন্দেহ নেই। ইসলামী শরীয়তের বিভিন্ন উইংয়ে তার যে এলেম, তার ছাত্র হওয়ার যোগ্যতা আমাদের নেই। কিন্তু বর্তমান তার বাস্তবতা এটাই যে আমরা যদি কোনো একটা আহ্বান জানাই এই ফেসবুক ইউটিউবে, সে আহ্বানের যে গুরুত্ব, মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের সেই গুরুত্ব নাই। আমাদের বক্তব্য যে কয়জন লোক আমল করবেন, মানবেন, শুনবেন, বা যে কয়জন লোক আমাদের বক্তব্যের মাধ্যমে মোটিভেটেড হবেন, অনুপ্রাণিত হয়ে সিদ্ধান্ত নেবেন, মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যে সে পরিমাণ লোক শুনবেন না। মানে তার বক্তব্যের কোনো তাসির নাই, ভ্যালু নাই। এমনকি হেফাজতের লোকজন, হেফাজতের তরুণ কেউই তার বক্তব্যের আমল করে না। এখন এই যে কথাটা বললেন যে জামাত ইসলামীকে ভোট দিবেন না, জামাতকে বিএনপির লোকজন তো এমনিই ভোট দিবে না, আওয়ামী লীগের লোকজন তো এমনিই ভোট দিবে না, ঠিক আছে। কিন্তু যারা জামাতকে ভোট দিবেন বলে ধরে নিয়েছেন, কিন্তু এই মহিবুল্লাহ বাবুনগরীর কথা এখন ভোট দিবেন না, এরকম একজন লোকও আপনি পাবেন না, তার পরিবারের লোকদের মধ্যেও পাবেন না, তার কথা তার পরিবারের সদস্যরা শুনে না। তার মানে এই মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের আসলে কোনো তাৎপর্য নেই, ভ্যালুলেস, গুরুত্বহীন। এজন্য আমরা এখনো তাকে সম্মান দিয়ে কথা বলি। হুজুর অত্যন্ত মুরব্বী মানুষ, তার ব্রেইন ঠিকভাবে কাজ করছে না, তিনি এখন রোবটের মতো, তাকে যে ইনপুট দেওয়া হয় সেটা আউটপুট হয়, তার মাধ্যমে যা বলানো হয় সেটা তিনি বলেন। এখন এই আহ্বান কেন তিনি জানান? ওটা সালাউদ্দিন আহমেদের কারসাজি। সালাউদ্দিন আহমেদের সাথে যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, এই রোবট মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী রোবট এই সেন্সে যে তার নিজের কোনো কার্যকারিতা সক্ষমতা নেই, তাকে যেভাবে ইনপুট দেওয়া হয় ওইটি আউটপুট পাবেন, এই অর্থে রোবট। তো রোবট হুজুর তাকে কারা চালায়, তার প্রোগ্রাম কি? প্রোগ্রাম মানে সফটওয়্যার, কোন সফটওয়্যারের মাধ্যমে চলেন? দুইটা সফটওয়্যার, একটা হচ্ছে Salauddin software, Salauddin apps, Salauddin apps, আর একটা হচ্ছে বাহাউদ্দিন অ্যাপস, দুই উদ্দিন। বাহাউদ্দিনকে ইনকিলাবের বাহাউদ্দিন, এবং দুইজনেই ভারতের দালাল। তা ইন্ডিয়ান দুইটা অ্যাপস দিয়ে মহিবুল্লাহ বাবুনগরী চলেন। আর এই অর্থে কিয়াস করলে বলা যায় সালাউদ্দিন কি বাবুনগরী এখন ভারতের দালাল। ভারত যা সেট করে দেয়, কারণ অ্যাপসটা তো ভারতীয়, ওইটাই জাস্ট বাঙালি লাইনে এসে, যেমন আইফোন অ্যাপল, ওটা তো আর সৌদি আরব, আরব আমিরাত, দুবাই না, কিন্তু আরব আমিরাতের ভার্সন আছে। আপনি দেখবেন যে ওখানে আরবি লেখা আসে। আমাকে একজন একটা আইফোন দিয়েছিল, আরবি লেখা ওঠে, মানে এই না যে এটা ওটা ভার্সন, কিন্তু মূল জিনিসটা আমেরিকার। এরকম এই যে বাবুনগরী রোবট হুজুর যা বলেন, এটা মূলত ইন্ডিয়ান, কিন্তু ওই বাংলাদেশি ভার্সনে তার কাছে ওইটা যায়, আপনারা ওইটা দেখেন।
এই বাহাউদ্দিনটা আবার কে? সালাউদ্দিনকে তো জানেন ভালোভাবে। সালাউদ্দিন এই লাইনটা পেল কিভাবে? সালাউদ্দিনের বাবা একজন কওমি আলেম ছিলেন, তো ওই হিসাবে তার বাবা যেহেতু কওমি আলেম এবং বাবুনগরী ঘরানার, এই হিসাবে তার একটা পারিবারিক লাইন আপ আছে, ওইটাকে এখন পলিটিক্যাল ইউজ করছে। এটাকেই বলে ধর্ম ব্যবসা। এর জন্য বাবুনগরীর আশেপাশে কে যাবে কে যাবে না এটা সব সালাউদ্দিন ঠিক করে দেন। এমনকি নাহিদ ইসলাম একবার বাবুনগরীর সাথে সাক্ষাৎ করেছেন, সেটা কিন্তু সালাউদ্দিন আহমেদ নিয়ে গেছে। আর আরেকটা সুখবর জানাই যে এই রোবট হুজুরের যে হেফাজত, এই হেফাজত চলবে না। হাটহাজারী মাদ্রাসা ভিত্তিক নতুন একটা হেফাজত ইসলামী আসবে, একটু ভিন্ন নামে। অতএব এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। এ বক্তব্য ভবিষ্যতে এই রোবট হুজুরের বক্তব্যের জবাবও আমরা দিতে যাব না, কারণ এগুলো অকার্যকর, ভ্যালুলেস, কোনো ইম্পর্টেন্স নাই। আলেম ওলামা বলতে যারা বোঝায় তাদের কোনো ফতোয়া জামাত ইসলামের বিরুদ্ধে নেই, ইখতিলাফ আছে, ফতোয়া নেই। কওমি আলেম ওলামারা, হাটহাজারীর প্রধান, পটিয়ার প্রধান, জামিয়া আরাবিয়ার প্রধান, জামিয়া রহমানিয়ার প্রধান, ফরিদাবাদ মাদ্রাসার প্রধান, যাত্রাবাড়ি মাদ্রাসার প্রধান, বারিধারা মাদ্রাসার প্রধান, তাদের কোনো ফতোয়া আছে জামাতকে ভোট দেওয়া যাবে না, জায়েজ না, ইসলামের ক্ষতি? হ্যাঁ, ওইসব যেমন বারিধারার লোকজনেরা বিএনপি করে করুক, কিন্তু ফতোয়া তো নাই। এখন এই বাহাউদ্দিনটা আবার কে? বাহাউদ্দিন বাবা মাওলানা মান্নানের ছেলে, আপনারা জানেন। এই মাওলানা মান্নান কে এটা যদি খোঁজেন আপনারা অবাক হবেন। এই মাওলানা মান্নান হচ্ছিল আইয়ুব খানের হুজুর। এমনকি পরবর্তীতে মাওলানা মান্নানকে সম্ভবত জিয়াউর রহমান বা Ershad, if I don't make mistake, শিক্ষামন্ত্রী বানিয়েছিলেন। আইয়ুব খান একে ব্যবহার করেছিলেন। এই মাওলানা মান্নান কোনো ইন্ডিপেন্ডেন্ট মাওলানা ছিলেন না, তিনি ছিলেন সরকারি আইয়ুব খানের দালাল। মানে এই যে জামাতের লোকজন অনেকে মাওলানা মান্নানকে, বাহাউদ্দিনের বাবাকে সম্মান করেন, কিন্তু তারা জানেন না যে এই মাওলানা মান্নান কি ছিলেন। তিনি আলিয়া মাদ্রাসার শিক্ষক সমিতির নেতা ছিলেন। পরে তাকে ধরে নিয়ে গেছিল একবার আইয়ুব খান। আইয়ুব খান একটা প্রজেক্ট নিল যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির বৈধতা দিতে হবে, তো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির পক্ষে ফতোয়া দিয়ে দিল মাওলানা মান্নান। বুঝতে পারছেন? এরা হচ্ছে দরবারি ক্রয়কৃত হুজুর, যে শাসক চাইলে কিনতে পারে। আবার আরেক শাসক, মানে এই বাহাউদ্দিনের বাপও ছিল দালাল, অনেকে না জেনে তাকে সম্মান করে। হ্যাঁ, তার অনেক ভালো দিক হয়তো আছে, কিন্তু এই বাহাউদ্দিনের বাপ এইভাবে শাসক যা বলে ওই ফতোয়া দিয়ে টাকা পয়সা পেয়েছে, মন্ত্রী হয়েছে, সে টাকা পয়সা দিয়ে ইনকিলাব বানিয়েছে। পরবর্তীতে ওই ভারতীয় লাইনে এসেছে, হাসিনার লাইনে ছিল, হাসিনার লাইন থেকে ইন্ডিয়ান লাইন, আর ওই লাইনটা এখন সালাউদ্দিন মেনটেন করিয়ে সালাউদ্দিন বাবুনগরীর প্রোগ্রাম বা বাবুনগরীর যে অ্যাপস ওইটা সেট আপ দিয়ে এই রোবট চালান। আর সেই রোবটের ফতোয়া হচ্ছে জামাত ইসলামীকে ভোট দিবেন না, এটা কেউ শুনবেন না। চট্টগ্রামের হাটহাজারী পরবর্তী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের শানের রেসালাত সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই সমালোচনা করেন। হেফাজতের হাটহাজারী উপজেলা শাখা এই সম্মেলন আয়োজন করে। এগুলোর কোনো তাৎপর্য নেই। তো ভোট দিবে কাকে? চান্দাবাজকে? যারা শরিয়া আইন বিশ্বাস করে না তাকে ভোট দিবে? কখনোই না। হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেন, কুফুরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে নির্বাচনে ভোট দেওয়ার যাবে না। যারা পূজা আর রোজা একই বলে এগুলো কি ইসলাম? না, পূজা রোজা একই কেউ বলেনি। আপনি এটা কোথায় পেয়েছেন? না, আপনি তো রোবট, আপনাকে এটা ইনপুট দেওয়া হয়েছে, আপনি বলেছেন যে কিছু পান না জামাতের বিরুদ্ধে, তো ওইটা বলুক, ওটার ব্যাখ্যা হয়েছে। পূজা আর রোজা কখনো শিশির মনির এক বলেননি, এটা মিথ্যা কথা। আপনি হুজুর হয়ে মিথ্যা কথা বলছেন। পূজা রোজা এক, এই কথা, পূজা রোজা যারা এক বলে, এর মানে একজন হুজুর এই শেষ বয়সে যারা এক ঠ্যাং কবরে এরকম মিথ্যা কথা বলতে পারে? মিথ্যুক, হুজুর দাড়ি এরকম মিথ্যা কথা বলে? আমাদের লজ্জা হয় যে একজন হুজুর এরকম মিথ্যুক, তাও ওই বুইরা হুজুর। আসলে হুজুর না, তো রোবট। জামাত ইসলামীকে নিয়ে হেফাজতের আমিরের এমন বক্তব্যের জবাবে চট্টগ্রাম নগর জামাতের ইসলামী দায়িত্বশীলরা কোনো মন্তব্য প্রতিক্রিয়া দেখাবেন কি জন্য ভাই?
প্রিয় দর্শক, শুনতে তো পেলেন যে সোলাইমান অ্যানালাইসিস, তিনি যে অ্যানালাইসিসটি করেছেন এই বিষয়ে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন।
এটা রোবটের বক্তব্যের কোনো দাম আছে? স্মার্ট চট্টগ্রাম মহানগরী জামাত স্মার্ট, এগুলো গোনার টাইম নেই।
দেখুন, তিনি সময় উপযোগী অনেক অ্যানালাইসিস করে থাকেন, তার ভিতরে এটা অন্যতম অ্যানালাইসিস ছিল বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে ভোটকে কেন্দ্র করে। তো এই অ্যানালাইসিসটি আমার কাছে খুব ভালো লেগেছে যে সোলাইমান অ্যানালাইসিস যে কথাগুলো বলেছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে, এবং কি সোলাইমান অ্যানালাইসিস তেনার যে দৃঢ়তা বা তেনার যে অ্যানালাইসিস গুলো এগুলো গুরুত্বপূর্ণ বলতে পারেন। যে বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে একজন হেফাজত আমির এই কথা বললো আর এই দেশের মানুষ সেটা গিলে খাবে, এটা কোনোভাবেই কশিনকালও এটা এই দেশের মানুষের দ্বারা হয়তো এটা সম্ভব হবে না বা সম্ভবও না। কারণ আমি যে একটু আগে শুরুতে কথাটা বলছিলাম যে এই উদ্দেশ্যে এই প্রজন্মকে বোঝাতে হলে যুক্তি তর্ক দিয়ে বোঝাতে হবে। এভাবে মুখ দিয়ে আপনি দুইটা বুলি বললেন আর এই প্রজন্ম এগুলো মেনে নেবে, অবশ্যই না। বাংলাদেশ জামাত ইসলাম এই বাংলাদেশের প্রতিটি মানুষের কলিজায় আছে এবং থাকবে ইনশাল্লাহ। হিংসুকরা যত হিংসা করুক, বাংলাদেশ জামাত ইসলামকে মানুষের মন থেকে সরানো কোনো কশিনকালও সম্ভব না। এই ভোট দিবেন না, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী কোনো দল নয়, এগুলো বলে মানুষকে বোকা বানাতে পারবেন না।
বাংলাদেশ জামাত ইসলাম তাদের যে কাজ, তাদের নিয়মতান্ত্রিকভাবে তাদের কাজ তারা করে যাবে, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।